আমার মনে হয় যে অনেকের মধ্যেই এই প্রশ্নটা আসে যে যখন একটা সন্তান জন্মাচ্ছে তখন সেটি ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে, অর্থাৎ কিভাবে এই ছেলে এবং মেয়েটা ডিসাইড হয় বা কোনটা হয়, বা কোনোভাবে কি কন্ট্রোল করা যায় যে ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা হবে। এবং ইদানিংকালে অনেকের মনে প্রশ্নটা আসছে এই কারণে, কারণ আমরা আমাদের যত সেলিব্রিটিদের দেখছি এবং যাদেরই দেখছি দ্বিতীয় সন্তান হচ্ছে, আমরা সবসময়ই দেখছি যদি প্রথম বাচ্চা মেয়ে হয় তাহলে দ্বিতীয় বাচ্চা ছেলে হচ্ছে, আবার যদি দেখি প্রথম বাচ্চা ছেলে হয় তাহলে দ্বিতীয় বাচ্চাটা সবসময় মেয়ে হচ্ছে। এইটার জন্য অনেকের মনে এই প্রশ্ন আসছে, অনেকেই ভাবছে তার মানে নিশ্চয়ই কোনো না কোনো টেকনিক রয়েছে, কোনো না কোনো উপায় রয়েছে যেটার সাহায্যে হয়তো এটা আগে থেকেই ডিসাইড করে নেওয়া যায় যে ছেলে বাচ্চা হতে চলেছে নাকি মেয়ে বাচ্চা। তো আজকের এই ভিডিওটাতে আমরা সেই ব্যাপারটাতেই ক্লিয়ার করবো এবং আমার মনে হয় এই ভিডিওটা যারা দেখবে তারা সেটার উত্তর খুব সহজেই পেয়ে যাবে যে কিভাবে এটাকে ডিসাইড করা যায় যে ছেলে জন্মাবে নাকি মেয়ে জন্মাবে। তো দেখা যাক, আমি চেষ্টা করব, এটা খুব কমপ্লিকেটেড টপিক, বাট আমি চেষ্টা করব এটাকে সহজ করে বানানোর, যাতে যারা আমার কাছে নিটের জন্য পড়ে তারা এবং যারা পড়ে না, যারা যে কোনো মানে যে কোনো মানুষ এটার জন্য বুঝতে পারে। এবং যারা নিট দিতে চায় বা নিট অ্যাসপিরেন্ট তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারে, যেটা লিঙ্ক ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে থাকবে, যেখানে আমি যারা নিট অ্যাসপিরেন্ট তাদের সাথে কমিউনিকেট করি। তো শুরু করা যাক। খুব সহজভাবে বললে, অর্থাৎ যে বাবা হতে চলেছে, তো আমাদের বাবা মানে একটি ছেলে, তো আমাদের যে কোনো মানুষের শরীরে, শরীর তৈরি কি দিয়ে, আমরা ক্লাস সিক্স সেভেন থেকে পড়ি যে শরীরের একক কি, কোষ, সেল, কোষ। তো আমাদের গোটা শরীরটাই কোষ দিয়ে তৈরি, সেল দিয়ে তৈরি। এবং এইটা হচ্ছে আমাদের বডির নর্মাল একটা কোষ, এটা আমাদের বডির নর্মাল একটা সেল। এবং যে কোনো নর্মাল সেল, আমাদের বডির যে কোনো নর্মাল কোষে একটা বিশেষ জিনিস থাকে যাকে আমরা বলি ক্রোমোজোম। কি বলি? ক্রোমোজোম। এবং এই ক্রোমোজোম সবসময় জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ দুটো দুটো করে থাকে। মানে যেরকম এটা একটা ক্রোমোজোম, দুটো রয়েছে, এটা আর একটা ক্রোমোজোম, দুটো রয়েছে, এটা আর একটা ক্রোমোজোম, দুটো রয়েছে, এরকম জোড়ায় জোড়ায় থাকে সবসময়। ক্রোমোজোম গুলোকে আমরা নাম দিই, ম্যাক্সিমাম নাম্বার দিয়ে নাম দিই। মানে এটা ধরে নিলাম এক নম্বর ক্রোমোজোম, তাহলে এক নম্বর ক্রোমোজোমই দুটো রয়েছে, মানে দুটো এক। এটা ধরে নিলাম দু নম্বর ক্রোমোজোম, তাহলে দুটো দুই। এটা তিন নম্বর ক্রোমোজোম, দুটো তিন। তার মানে আমাদের যতগুলো কোষ রয়েছে, আমাদের বডিতে যত নর্মাল সেল রয়েছে, নর্মাল কোষ রয়েছে, সেই কোষের মধ্যে একটা জিনিস থাকে যার নাম ক্রোমোজোম, এবং সেই ক্রোমোজোম জোড়ায় জোড়ায় থাকে, মানে দুটো দুটো করে থাকে, দুটো এক, দুটো দুই, দুটো তিন, এরকম করতে করতেই এরকমই একটা জোড়া থাকে যেটা নাম্বার নয়, যেটা অ্যালফাবেটে হয়, ঠিক আছে? মানে বাকি সবই নাম্বার, এক দুই তিন চার এরকম ভাবে বাইশ অব্দি রয়েছে, ঠিক আছে? মানে লাস্টে আমি সবকটা তো দেখাচ্ছি না, এরকম ভাবে একটা রয়েছে যেটা বাইশ, মানে এটা একটা বাইশ, এটা আর একটা বাইশ, দুটো বাইশ জোড়ায় জোড়ায় থাকে। সেরকমই লাস্ট একটা থাকে, এটাকে আমি একটু অন্য কালারে আঁকি, কারণ এইটার নামকরণটা নাম্বারে হয় না, এটার নামকরণটা হয় অ্যালফাবেটে। এবং অ্যালফাবেটটা কি? অ্যালফাবেটটা হচ্ছে এক্স কিংবা ওয়াই। কিন্তু এইখানেই একটা টুইস্ট, যদি এটা বাবা হয় মানে ছেলে হয়, তাহলে এই যে লাস্ট, আমি তার আগে দেখছিলাম সব সেম, মানে দুটো এক, দুটো দুই, দুটো তিন, দুটো বাইশ, এই ক্ষেত্রেও দুটো এক্স কিংবা দুটো ওয়াই হওয়া উচিত ছিল, কিন্তু এইখানেই ছেলেদের ক্ষেত্রে এটা একটু আলাদা, একটু আলাদা। এমনিতে মেয়েরা সব জায়গাতে আলাদা, ব্যতিক্রমী, বাট ছেলেরা এই জায়গাটাতে একটু আলাদা। এদের যে লাস্ট যে জোড়াটা, এখানে দুটো ক্রোমোজোম আলাদা আলাদা থাকে, একটা এক্স থাকে, একটা ওয়াই থাকে। এটা ছাড়া বাকি সবই কিন্তু সেম সেম থাকে, মানে দুটো এক, দুটো দুই, দুটো তিন, দুটো চার, দুটো পাঁচ, দুটো দশ, দুটো বারো, দুটো বাইশ। লাস্টের যে জোড়াটা একটা এক্স একটা ওয়াই, এটা ছেলেদের ক্ষেত্রে। এবং আমাদের বডিতে যত সেল রয়েছে সেগুলোতে এরকমই সব অবস্থা, তেইশ জোড়া করে ক্রোমোজোম রয়েছে, তার মধ্যে বাইশ জোড়া নাম্বারে আর তেইশ নম্বর জোড়াটা আলাদা আলাদা, এক্স এবং ওয়াই। এইবার এই ছেলেটি যখন বাবা হতে চলেছে, মানে বাবা হতে চায়, তখন কি হয়, এই যে আমাদের বডিতে এইটার একটা সাধারণ সেল, এটা একটা নর্মাল, এটা একটা সাধারণ সেল, এই নর্মাল সেল থেকে তৈরি হয় কোটি কোটি অর্ধেক সেল, বলি এগুলোকে আমরা, হাফ সেল। এই হাফ সেল এবং কত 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 তৈরি হয়, কোটি কোটি তৈরি হয়, কোটি কোটি তৈরি হয়, কোটি কোটি তৈরি হয়, ঠিক আছে, কোটি কোটি তৈরি হয়। এগুলোকে আমরা বলি অর্ধেক সেল, ঠিক আছে। কেন অর্ধেক? তার কারণ এই যে এগুলো এক ধরনের সেল, তবে এই সেলগুলো আর এই সেলগুলোর মধ্যে পার্থক্য কি? এই যেটা তৈরি হচ্ছে, যেটা তৈরি হচ্ছে এখান থেকেই, এটার অর্ধেক এটা, মানে এখানে সবকিছু এর অর্ধেক রয়েছে। অর্থাৎ এর মধ্যে আমি যদি দেখি, এর মধ্যে আমি এক নম্বর ক্রোমোজোম, এর মধ্যে আমি এক নম্বর ক্রোমোজোম একটাই দেখতে পাবো, দু নম্বর ক্রোমোজোম একটাই দেখতে পাবো, তিন নম্বর ক্রোমোজোম একটাই দেখতে পাবো, বাইশ নম্বর ক্রোমোজোম একটাই দেখতে পাবো। এবং যেহেতু সব একটা করে রয়েছে, তাই এক্স কিংবা ওয়াই এর মধ্যে যে কোনো একটা আসবে, যে কোনো একটা, নয় এক্স আসবে, হয়তো কোনো একটাতে এক্স এলো, আবার কোনো একটাতে ওয়াই এলো। এবং এটা সম্পূর্ণভাবে আমরা জানি না যে কোনটায় কি আসবে। কারণ আমি কি বললাম, কত তৈরি হয়, কোটি তৈরি হয়, কোটি ধরে নিলাম এক কোটি, তাহলে এক কোটির মধ্যে পঞ্চাশ লাখ এই অর্ধেক সেলে, মানে এটাকে আমি বলছি, এটা যদি একটা নর্মাল সেল হয় তাহলে এটাকে আমি বলছি হাফ সেল, অর্ধেক সেল। তাহলে নর্মাল সেলের থেকে যে হাফ সেল তৈরি হচ্ছে, বললাম এক কোটি হাফ সেল তৈরি হয়, তাহলে সেই এক কোটি হাফ সেলের পঞ্চাশ লাখে হয়তো এক্স আসে, বাকি পঞ্চাশ লাখে ওয়াই আসে, আর বাকিগুলো তো সব একটা একটা করে আসে, সেটাতে অসুবিধা নেই কিন্তু, মানে আমার বাকিগুলোতে কিন্তু কোনো অসুবিধা নেই, বাকি তো সবেতেই এক দুই তিন চার পাঁচ দশ বাইশ সব আসবে, শুধু এক্স আর ওয়াইটা আলাদা আলাদা হবে। কারণ কারণ এখানেও এক্স আর ওয়াই আলাদা আলাদা ছিল, যাই যখন এই সেলটা ভেঙে যখন দুটো জিনিস তৈরি হচ্ছে তখন একটাতে এক্স যাচ্ছে, একটাতে ওয়াই যাচ্ছে। এবং এই যে হাফ সেল, এইগুলোকেই আমরা বলি, যেটা অনেকে জানেন, এইগুলোকেই আমরা বলি স্পার্ম বা শুক্রাণু, এইটাকেই আমরা বলি শুক্রাণু কিংবা স্পার্ম। অর্থাৎ এই যে কোটি কোটি স্পার্ম একটা ছেলের শরীরে তৈরি হচ্ছে, তার পঞ্চাশ লাখে হয়তো পঞ্চাশ লাখ স্পার্মে এক্সটা রয়েছে, আর বাকি পঞ্চাশ লাখে ওয়াইটা রয়েছে, আর বাকি এক থেকে বাইশ দুটোতেই রয়েছে। বোঝা গেল? এবার আমি মেয়েদের শরীরে আসি। মেয়েদের শরীরেও একই রকম ভাবে নর্মাল সেল রয়েছে, এবং একই রকম ভাবে নর্মাল যেটা সেল, যেটা মেয়েদের শরীরের নর্মাল সেল, সেখানে এরকম জোড়ায় জোড়ায় রয়েছে। অর্থাৎ এক নম্বর দুটো, দু নম্বর দুটো, তিন নম্বর দুটো, এরকম ভাবে বাইশ নম্বর দুটো, এবং লাস্টে যেটা এক্স আর ওয়াই, মেয়েদের ওয়াই থাকে না। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে কোনো কনফিউশন নেই, মেয়েদের ক্ষেত্রে লাস্টে গিয়ে যে দুটো থাকে, তেইশ নম্বর যেটা, সেটা দুটোই এক্স, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাই মেয়েদের শরীরে যখন এইটা থেকে একটা অর্ধেক, মেয়েদের শরীরেও একটা অর্ধেক সেল তৈরি হয়, কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেরকম কোটি কোটি হয়, মেয়েদের ক্ষেত্রে প্রতি মাসে একটা করে তৈরি হয়। মেয়েদের একটা মাসিক চক্র চলে, পিরিয়ড চলে, আমরা জানি এক মাস অন্তর অন্তর হয়। তো প্রতি ওই পিরিয়ডস এর মাঝে, প্রতি ওই এক মাসে একটা করেই ডিম তৈরি হয়, প্রতি মাসে একটা করে ডিম তৈরি হয়, ঠিক আছে। এবং এইটা হচ্ছে সেই হাফ সেল তৈরি, প্রতি মাসে একটা করেই থাকে, ঠিক আছে। এবং এখানে কি হয়, এখানে এটা একটা অর্ধেক সেল, তার মানে এখানে সবকিছু অর্ধেক অর্ধেক থাকবে, অর্থাৎ এক নম্বর একটা থাকবে, দু নম্বর একটা থাকবে, তিন নম্বর একটা থাকবে, বাইশ নম্বর একটা থাকবে। এবং যেহেতু এখানে কোনো কনফিউশন নেই, দুটোই এক্স, তাই যেটা আসবে সেটা অবভিয়াসলি এক্সই হবে, কারণ ওয়াই তো এখানে নেই, তাই দুটোর মধ্যে একটা এক্স আসবে। ছেলেদের ক্ষেত্রে কেন দুরকমই আসতে পারছিল, কারণ এখানে এক্স ওয়াই ছিল, তাই কোনোটাতে এক্স আসছিল, কোনোটাতে ওয়াই আসছিল, বাট মেয়েদের ক্ষেত্রে তো অপশন ভাই একটাই, এক্সই আসবে। এইবার যখন এরা মা বাবা হতে চাইছে, অর্থাৎ এরা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করছে, এদের যখন মিলন হচ্ছে, তখন এই যে ছেলেদের স্পার্ম বা শুক্রাণু, আচ্ছা মেয়েদের হাফ সেলটাকে কি বলে, মেয়েটার হাফ সেলটাকে আমি ডিম বলতে পারি বা এগ বলতে পারি বা ডিম বলতে পারি। তো এই স্পার্ম মেয়েদের শরীরে যাচ্ছে, এই স্পার্ম যাচ্ছে মেয়েদের শরীরে। কতগুলো স্পার্ম যাচ্ছে? কোটি কোটি স্পার্ম, কোটি কোটি স্পার্ম যাচ্ছে, কারণ ছেলেদের শরীরে কোটি কোটি তৈরি হয়, কিন্তু মেয়েদের শরীরে ডিম কটা রয়েছে? প্রতি মাসে একটা করে ডিম তৈরি হয়, তাহলে ওই মাসেও একটা ডিম তৈরি হয়েছে, তাহলে সেই একটা ডিমই কিন্তু মেয়েদের শরীরে রয়েছে। যাচ্ছে কতজন? কোটি কোটি স্পার্ম। তাহলে মেয়েদের শরীরে এবার তার মানে আমার তাহলে এটা হচ্ছে আমার একটা মেয়ের মায়ের শরীর, মানে যে মা হতে চলেছে, তাহলে মায়ের শরীরের এই জায়গাতে এই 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 নালীটাকে আমরা বলি ফ্যালোপিয়ান নালী, না জানলেও চলবে, কিছু যায় আসে না। এইটাকে আমরা বলি ফ্যালোপিয়ান টিউব বা ফ্যালোপিয়ান নালী। ফ্যালোপিয়ান টিউবে এই হচ্ছে মায়ের যে ডিম সেটা ওয়েট করছে, এবং মায়ের ডিম আমি আর বাকি এক দুই তিনে আচ্ছা দেখিয়ে দিই, যেহেতু বলেছি, মায়ের ডিমে এরকম এক দুই তিন বাইশ এরকম ভাবে এক্স একটাই আছে, কারণ এটা মায়ের সেই অর্ধেক সেল, এটা মায়ের ডিম, এবং কোটি কোটি স্পার্ম ঢুকেছে মায়ের শরীরে, কোটি কোটি স্পার্ম ঢুকেছে, কোটি। এইটা হচ্ছে সেই রাস্তা, এটা হচ্ছে ভ্যাজাইনা বা যোনি যেখান দিয়ে ঢুকছে, এবং ঢুকে আলটিমেটলি কোটি কোটি স্পার্ম আসছে এই দিকে, ঠিক আছে, কারণ এই স্পার্ম এবং ডিম এই দুজনের মিলন হলেই বাচ্চা তৈরি হয়। তাহলে কোটি কোটি যে আসছে, তাহলে কি কোটি কোটি পৌঁছাবে? না, তাহলে তো কোটি কোটি বাচ্চা হয়ে যেত, হয়তো একটা বাচ্চা, এক এট এ টাইম তো একটাই বাচ্চা হয়, খুব কমনলি যমজ বাচ্চা হয়। যমজ বাচ্চা নিয়ে আমার একটা video রয়েছে, সেটা ডক্টর লুজার ইউটিউব চ্যানেলে রয়েছে, ফেসবুকে রয়েছে, আপনারা যেখানেই দেখছেন ওটা খুঁজে পেয়ে যাবেন। যমজ বাচ্চা নিয়ে আমার একটা আলাদা video রয়েছে, আমি যমজে যাচ্ছি, নর্মালি একটাই বাচ্চা হয়। তাই আলটিমেটলি কোটি কোটি স্পার্ম ঢুকলেও আলটিমেটলি ডিম অবধি পৌঁছাবে কিন্তু একটা মাত্র স্পার্ম, বাকিরা সবাই হেরে যাবে, কোথাও এই রাস্তাতেই আটকে যাবে, কোথাও এখানে মরে যাবে, কোথাও এখানে, বিভিন্ন জায়গায় মরে যাবে। আলটিমেটলিও হয়তো এর কাছে পৌঁছাবে হাজার জন, মানে কোটি ঢুকেছিল, আলটিমেটলি সব নষ্ট হতে হতে এই অবধি পৌঁছাবে হাজার জন, কিন্তু আলটিমেটলি কে যাবে তা আমরা কেউ জানি না। এদের মধ্যে যে পাওয়ারফুল সে যাবে, এবং পাওয়ার কার উপর ডিপেন্ড করে কেউ জানে না, কে কোন সময় পাওয়ারফুল কেউ জানে না, বাট যে যাবে তার মধ্যে কি আছে সেটা ইম্পর্টেন্ট। মানে স্পার্মে কে থাকতে পারে? স্পার্মে দুটো অপশন ছিল, নয় স্পার্মের মধ্যে এক্স ছিল, নয় স্পার্মের মধ্যে ওয়াই ছিল, মানে বাকিগুলোকে দেখাচ্ছি না, মানে এক দুই তিন ওগুলো সব একটা করে রয়েছে, কিন্তু নয় এক্স রয়েছে নয় ওয়াই রয়েছে, যে কোনো একটা রয়েছে। হতে পারে যে এক হাজার জন গেছে তার মধ্যে পাঁচশো জনের মধ্যে এক্স রয়েছে, পাঁচশো জনের মধ্যে ওয়াই রয়েছে, কিন্তু আলটিমেটলি তো যাবে একজন, সেই একজনটা কে হবে? এ যাবে না আলটিমেটলি এ যাবে, এটা কারুর হাতে নেই। কে ওই মুহূর্তে যাবে কেউ জানে না, ওই সময় কে জিতবে কেউ জানে না। এও যেতে পারে যে এক্স ধারণ করে রয়েছে, এই স্পার্মটাও যেতে পারে যে ওয়াই ধারণ করে রয়েছে, দুজনের যে কেউ যেতে পারে। এবার আমরা বুঝতে পারছি, তাহলে আমি আলাদা করে দেখাই। তাহলে এই হচ্ছে আমাদের মায়ের যে অর্ধেক সেল, যেটা মায়ের আমি ডিম বলছিলাম, ডিম, যার মধ্যে এক দুই তিন এগুলো তো সব একটা করেই রয়েছে, অসুবিধা নেই। এরকম ভাবে বাইশটাও বাইশ অব্দি একটা করে রয়েছে এবং লাস্টে এক্স রয়েছে।
কোনো অসুবিধা নেই, কারণ মেয়েদের শরীরে আর একটাই থাকে এক্স। ছেলেদের যারা এসছে, তো আমি দেখলাম, আমি বললাম যে হাজারখানা পৌঁছায় এত অবধি, এক কোটি ঢুকেছিল, আলটিমেটলি এখানে হাজার হাজার তো এখানে দেখাও না, আমি এখানে পাঁচ ছটা দেখাচ্ছি। তো ধরে নিলাম এই যে পাঁচ ছটা এসছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা চারটে দেখালাম। এইটাতে সবাইতে সবার মধ্যেই এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন চার বাইশ পাঁচ ছয় এরকম ভাবে সব রয়েছে। এবং তারপরে আলটিমেটলি এইটা আছে, এটা একটা, এটা একটা, এটা একটা, ধরে নিলাম এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, এটা শুধু ওয়াই, এরকম এসছে। এবার তার মানে কি এই যে তিনজন আছে মনে এই তিনজনে যাবে তো ভাই একজন, এখানে সমষ্টির কোনো লড়াই নেই, এখানে সবাই সবার সাথে লড়ছে। এখানে এক্স তিনজন মানে এরা তিনজন এক হয়ে গেল এরকম ব্যাপার না, হতে পারে চারজন যে আছে লাস্টে তার মধ্যে তিনজন এক্স বহন করছে, একজন ওয়াই বহন করছে, কিন্তু কে আলটিমেটলি জিতবে কেউ জানি না। এই এও জিততে পারে, এও জিততে পারে, এও জিততে পারে, এও জিততে পারা মানে কি যে আলটিমেটলি একে গিয়ে টাচ করবে, সেটাই হচ্ছে জেতা। এও যেতে পারে, এও যেতে পারে, এও যেতে পারে, এও যেতে পারে, যাবে একজন, কে যাবে? যদি এদের তিনজনের মধ্যে কেউ যেতে, যদি এদের তিনজনের মধ্যে কেউ যেতে, তাহলে আলটিমেটলি আমি যদি যখন এই দুটো জুড়বে তখন কি তৈরি হবে? তার মানে আমি ধরে নিলাম যে প্রথম তিনজনের মধ্যে একজন জিতলো, তাহলে আমার কিরকম হবে? তাহলে এইটা ছিল আমার মেয়েদের ডিম, যেখানে এটা এক, এটা দুই, এটা তিন, এরকম ভাবে চার পাঁচ ছয় সাত আট করে এটা বাইশ, এবং এটা ছিল এক্স। এবং আমি ধরে নিলাম যে জিতেছে কে? জিতেছে এক্স ধারণকারী একজন, বাকিরা সব হেরে গেছে, অর্থাৎ এরও এক, এরও দুই, এরও তিন, এরকম ভাবে এর বাইশ, এবং এর যেটা রয়েছে সেটা হচ্ছে এক্স। এ জিতে গেছে, এ জিতে গেছে মানে এবার এই দুজন মিলন হবে, এবং মিলন হয়ে যেটা তৈরি হবে, মিলন হয়ে যেটা তৈরি হবে সেখানে সব, তার মানে এটা একটা এক ছিল, দুই ছিল, তিন ছিল, বাইশ ছিল, এটা এক্স ছিল, সব জোড়ায় জোড়ায় চলে আসবে। অর্থাৎ এক আবার দুটো চলে আসবে, দুই দুটো চলে আসবে, তিন দুটো চলে আসবে, কারণ একটা বাবার, একটা মায়ের, একটা বাবার। এই জন্যেই তো একটা বাচ্চার মধ্যে বাবার গুণও থাকে, মায়ের গুণও থাকে। আবার বাবা এটা কার থেকে পেয়েছে? ঠাকুরদা ঠাকুমার থেকে। এইভাবে আসতে থাকে। তো এটা নিয়ে আমি পরে আরো ভিডিও বানাবো। তো এরকম ভাবে তিন, এরকম ভাবেই বাইশ, দুটো বাইশ, এবং লাস্টে লাস্টে কি হয়ে গেল? এটা একটা এক্স, এটা আর একটা এক্স চলে গেল। তাহলে এইটা কার নর্মাল সেল? এইটা কার সেল? এটা কে? এটা একটা মেয়ে। কারণ আমি দেখ দেখো প্রথমেই বলেছিলাম, বা দেখুন যেই হোক আমি স্টুডেন্ট ভেবে তুই বলছি মাঝে মধ্যে হয়তো, আমি যদি প্রথমেই দেখি তাহলে এটা কিন্তু একটা মেয়ের নর্মাল সেল ছিল, তার মানে যেহেতু যার জন্ম হলো সে কিন্তু একটা মেয়ে, তার মেয়ে হলো। আর যদি এই লড়াইতে ওয়াই জিতে যেত তাহলে আমি কি পেতাম? এই লড়াইতে যদি ওয়াই জিততো তাহলে কি পেতাম? এই লড়াইতে যদি আমি ওয়াই জিততো তাহলে কি পেতাম? এগুলো তো সব জোড়ায় জোড়াই হতোই, এক দুই আসতো, তিন আসতো, সবই থাকতো, কিন্তু লাস্টে এক্স আর ওই দিক থেকে আসা ওয়াই আসতো। অর্থাৎ এটা কি তৈরি হতো? এটা একটা ছেলে তৈরি হতো, কারণ আমরা জানি ছেলের নর্মাল সেলে এক্স আর ওয়াই থাকে। তাহলে পুরো খেলাটা কার উপর ডিপেন্ড করছে? এই লড়াইটাতে কে জিতবে, কোটি কোটি স্পার্মের মধ্যে আলটিমেটলি কোন স্পার্মটা পৌঁছাবে। তাহলে মেয়ে হওয়া বা ছেলে হওয়া সেটা কি কারুর হাতে রয়েছে? কারুর হাতে নেই, কারণ লাস্টে গিয়ে কে জিতবে আমরা কেউ জানি না। এই লড়াইতে কখনো এক্স ওয়ালা ক্রোমোজোম যেতে, কখনো ওয়াই ওয়ালা ক্রোমোজোম যেতে, কিন্তু যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে মায়ের কিন্তু এখানে কোনো রোল নেই, কারণ মায়ের সবসময় ফিক্সড এক্সই থাকবে। এটা বাবার স্পার্ম যেটা ডিসাইড করে যে ছেলে হবে না মেয়ে হবে। বাবার যে স্পার্মটা আলটিমেটলি জিতছে তাতে যদি এক্স থাকে তাহলে মায়ের এক্স বাবার এক্স মিলে মেয়ে তৈরি হবে, আর যদি বাবার যে স্পার্মটা যেতে সেটা যদি ওয়াই থাকে তাহলে মায়ের এক্স বাবার ওয়াই নিয়ে ছেলে তৈরি হবে। তাই দুটো জিনিস, এক এটা আমাদের কারুর হাতে নেই, আর দুই মেয়েদের হাতে তো একেবারেই নেই। তাই অনেকে আমি দেখেছি আমাদের দেশে অনেক সময়, যেহেতু আমাদের দেশে ছেলে ছেলে করা হয়, তো মেয়ে হলে মানে মায়েদেরকে অপমান করা, আমি দেখেছি এগুলো অনেক জায়গাতে, ডাক্তারি ক্ষেত্রেও দেখেছি। কিন্তু বলা উচিত এখানে মায়ের কোনো রোলই নেই, পুরো রোলটাই বাবার স্পার্মে কে যাচ্ছে তার উপর ডিপেন্ড করছে। তো এইটাই আমার বলার। এবং সব থেকে বড় কথা যেটা আমার, যেটা বলে আমি শেষ করব, আমাদের দেশে এই ছেলে হবে না মেয়ে, প্রথমেই বলে দিলাম যে এটা কিন্তু কারুর হাতে নেই, এটা একেবারে একটা প্রসেস, মানে কে জিতবে লাস্টে আমরা কেউ জানি না। এই একটা মা যদি দুবার প্রেগনেন্ট হয়, দুটো বাচ্চা তার, প্রথম একটা ছেলে একটা মেয়ে, তাহলে প্রথমবার ওয়াই জিতেছিল, পরের বার কিন্তু এক্স জিতেছিল, কিন্তু দুবারই কোটি কোটি যে তার মধ্যে কিন্তু পঞ্চাশ লাখ এক্স ওয়ালা স্পার্ম গেছিল, পঞ্চাশ লাখ ওয়াই ওয়ালা স্পার্ম। ইভেন লাস্টেও হয়তো যে এক হাজার জন লাস্ট অব্দি পৌঁছে তার মধ্যে হয়তো হতে পারে যে নশো নিরানব্বই জন এক্স ওয়ালা স্পার্ম, একটাই ওয়াই ওয়ালা স্পার্ম, কিন্তু হতে পারে ওই একজনই জিতে গেল। তাই আমরা কেউ জানি না, তাই আমাদের এটা হাতে নেই। এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট, মেয়েদের হাতে তো একেবারেই নেই, কারণ মেয়েদের ফিক্সড এক্স, এটা ছেলেদের স্পার্ম এক্স আসবে না ওয়াই আসবে, তার উপর ছেলে মেয়ে ডিপেন্ড করে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা কথা, এই যে আগে থেকে ছেলে বা মেয়ে হবে এটা জানা, আমি জানি না কেউ জানার চেষ্টা করে কিনা বা জানে কিনা, আমি নিশ্চয়ই অনেকে করে, এটা সম্পূর্ণভাবে বেআইনি। সেক্স একেবারেই আগে থেকে জানবে না কেউ, কেউ জিজ্ঞাসাও করবে না, জিজ্ঞাসা করাটাও অন্যায়। আর যদি কেউ বলে দেয় যে হয়তো ছবিতে দেখেছে বা যে বুঝে গেছে যে ছেলে না মেয়ে, রেডিওলজিস্ট বা যে কোনো ডাক্তার যে হয়তো বুঝে গেছে, সে যদি বলে সেটা তার জন্য অন্যায়। তাই না সেক্স কেউ জিজ্ঞাসা করবে তার ছেলে হতে চলেছে না মেয়ে, না কেউ বলবে যে ছেলে হতে না চলে মেয়ে। কারণ আমরা সবাই চাই সন্তান সুস্থ হোক, কারণ এর বেশি আমরা কিছু জানি না। কারণ যদি শুধু ছেলে জন্মাতে থাকে তাহলে সব ডিস্টার্ব হয়ে যাবে, আর পৃথিবীতে মানুষ আসবে না। কারণ ছেলে আর মেয়ে যদি ইকুয়াল থাকে তবেই তো পৃথিবী এগোবে। যদি ছেলেদের সংখ্যা বেড়ে যায় তাহলে নতুন প্রজন্ম আসতে পারবে না, আবার যদি মেয়েদের সংখ্যা বেড়ে যায় তাহলেও আসতে পারবে না। তাই ছেলে এবং মেয়েদের সবসময় one is to one ratio হওয়া উচিত, যেটা কিন্তু আমাদের দেশে অনেকটা কমে গেছিল মাঝে, আমি জানি না এখন কতটা হয়েছে। মাঝে তো এরকম হয়েছিল মেয়ে নশো সত্তর হয়ে গেছিল, ছেলে এক হাজার হয়ে গেছিল, মানে নাইন একটু কমে গেছিল মেয়েদের সংখ্যা। এবং কিছু কিছু রাজ্য আছে আমাদের দেশে যেখানে বেশ কম মেয়েদের সংখ্যা, যে জন্য সমস্ত সরকার অনেক চেষ্টা করছে যাতে এগুলো না হয়। এবং অবভিয়াসলি সেক্স জানতে চাওয়া ছেলে হচ্ছে না মেয়ে, এটা একদম অন্যায়, এবং যেরকম আমি বোঝালাম এটা কারুর হাতে নেই, কারুর হাতে নেই। আজকে এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে ডক্টর লুজার এই চ্যানেলটা ইউটিউব বা ফেসবুক যেখানেই দেখছেন ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। এবং যারা নিট অ্যাসপিরেন্ট তাদের কথা বললাম, তাদের টেলিগ্রাম আমার সাথে জয়েন করতে পারে, যেখানে আমি তাদের সাথে কমিউনিকেট করি, যারা নিট দেবে সেই লিঙ্কটা ডেসক্রিপশন এবং প্রথম কমেন্ট থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে।